Hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে রবিবারের সকাল, না দুপুর হয়ে গেছে অলরেডি, বাজে প্রায় হাতেই তো ঘড়ি আছে 12:30 প্লাস। উঠেছি অনেক সকালেই আজকে। উঠে আগে বাইকটাকে আমি দিয়ে এসেছি আমাদের, আমি তো চাকদায় গিয়ে বাইক সার্ভিসিং করাই, তো এবার আর চাকদায় যাইনি, আমাদের রানাঘাটের যে শোরুম আছে ইয়ামার, সেখানেই বাইক সার্ভিসিং করতে দিয়ে দিয়েছি। বাইক জমা দিয়েছি সকালবেলা, তারপরে দিন ব্রাশ টাশ করা এবং ব্রেকফাস্ট দেখতে পেলে কি আছে না আছে, মুখগুলো সব সাদা সাদা হয়ে যাচ্ছে। ওই ক্রিম মাখিনি, শীতকাল, তার জন্য চামড়া টান ধরছে। আর সকালবেলা ব্রেকফাস্ট চাউমিন যথারীতি, জনিকে বের করানো সবই কমপ্লিট। খালি এখন আমি মানে ল্যাপটপে বসবো, তো বসার আগে এটা আমার দুধ, এটা জনির, তো এটা কমপ্লিট করবে জনি। জনি জুয়ার জল নিয়ে নিয়েছি, ঠিক আছে। আজকে ব্রেকফাস্ট একটু লেট করেই করলো, অ্যাকচুয়ালি আমাদের সঙ্গেই করে, আমরা যখন খাই তখনই জনি ব্রেকফাস্ট করে, ঠিক আছে। আবার রাতে যখন খাই তখনই খায়। তো যাই হোক, আর এই জনির ঘরে আবার একটা নতুন জিনিস ঢুকছে, সেটা হচ্ছে ওই বাড়ির ছোটো ঘরের যে চৌকিটা আছে, ছোটো চৌকিটা, সেই চৌকিটা এখানে ঢুকে যাবে। টেবিলটা চলে যাবে হচ্ছে মন্দিরে। আর এই হচ্ছে টেবিল যেটা নিয়ে আসলো, ভ্যানে করে মাল এসছে, কিন্তু আমি বললাম যে এইগুলো আবার টেনে টেনে নিয়ে আসার কোনো দরকার ছিল না। যাই হোক, ও সেটা বললো না ওগুলো ওই বাড়িতে পড়ে থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে এই ডুমটা কেটে গেছে, এই ডুমটা কেটে গেছে। এলইডি লাইট ঠিক করা যায়, ওই যেখান থেকে আমরা ডাব খাই সেই দোকানে এলইডি লাইট বসে বসে ঠিক করে, 20 টাকা নেবে ঠিক করতে, আবার চললো লাইট, এলইডি লাইট, ঠিক আছে। আর এদিকে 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 দাদার দুই মেয়ে, বোনের ছেলে, আমার মেয়ে সব খেলাধুলা করছে। এদের খেলাধুলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটোবেলায় ঠিক আমরা এরমভাবে মন্দিরে খেলতাম, দাদা দিদি আমি বোন। আর এখন আমাদের ছেলে মেয়েরা খেলছে, ঠিক আছে। এরা দেখে খুব মানে পিছনের স্মৃতিগুলো মনে পড়লো। ঠিক মন্দিরটা তখনও এরকমই ছিল, তখন নিচটা ছিল প্লেন ইট পাতা, ঠিক আছে, প্লেন ইট পাতা ছিল, না না ইট পাতা মানে বাঁধানোই ছিল, মানে ওরকমই ছিল। ইট পাতাটা অনেক আগে ছিল ছোটোবেলায়। আর আগে এই জায়গায় দারু গাছ ছিল 3-4টে এই জায়গাটা করে, এখানে নিচে প্যান্ডেল বানাতাম, সেই পাকাটি দিয়ে দড়ি বেঁধে দাদা আর আমি দাদার সঙ্গে মাঠে ঘুড়ি উড়াতে যেতাম, মানে আমার জ্যাঠা ছেলের কথা বলছি। তো কিভাবে কখন মানে হাতে পায়ে লম্বা হয়ে বড় হয়ে গেলাম জানি না, কিভাবে সংসার জীবন শুরু হলো তাও জানি না, কখন কখন কিভাবে কি জিনিস ঘটে গেল, ঠিক আছে। তো <clears throat> এটাই হয়, মানে সময় তো থেমে থাকে না, সময় সময়ের গতিতেই চলে এবং খুব স্পিডেই চলে, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্তে মানে খুব স্পিডেই চলে। তো এই করতে করতে হয়তো আর 5-7 বছর কি 10 বছর পর আরও মানে আরও মানে পরিবর্তন হবে, এটাই। তো যাই হোক চলো, মোটের ওপর তো দিন শুরু করলাম, যতটা পারি কভার করার চেষ্টা করছি। আর আমার হেঁটে হেঁটে কথা বলা আগাগোড়াই অভ্যাস, এই মাথা ও মাথা, ফোন আসলেও তাই করি, কেউ যদি ফোন করে। আর আমি অলওয়েজ ফোন সবসময় যখন ব্যবহার করি লাউড স্পিকারে, এটা আমার সবথেকে খুব বাজে অভ্যাস। সে রাস্তায় থেকে যাই থেকে ফোন আমি লাউড স্পিকারে এরকমভাবে কথা বলি, কানে দিয়ে কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে, লাউড স্পিকারে কথা বলি। হ্যাঁ চলো, তো দিন শুরু হলো, যতটুকু পারি ততটুকু কভার করবো। I mean 12 minute 14 minute একটু বেশি তো হয় না, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। জনির এখানে চৌকিটা দিয়ে অতি অতি অতীব জঘন্য লাগছে এবং জায়গাটা ছোট হয়ে গেছে, আমি এখানে মুছতে ফুছতেও পারবো না, ঠিক আছে। জনি দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে চৌকিটাকে এখানে রাখাই যাবে না, তাহলে আমাকে এটাকে সেই বের করেই দিতে হবে। ফালতু ফালতু ঢোকালাম, আমি ভাবলাম বোধহয় চৌকিটা বোধহয় মানে এরকম এইরকম চওড়াভাবে বোধহয় রাখা যাবে, কারণ যেহেতু এইভাবে রাখা যাচ্ছে না, আমি জনির এই ঘরটা পরিষ্কার করতে পারবো না খাটের তলায় পটি ফটি করলে, ঠিক আছে, তাই না বাবা বলো, তুমি বলো, পরিষ্কার কি করতে পারবো? তুমি বলো, পারবো না তো? ও বাবা পারবো পরিষ্কার করতে? শোনা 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 শোনা, এই দেখো জনিটা শুকিয়ে গেছে অনেকটা। বাবা পারবো পরিষ্কার করতে? তুমি বলো, পারবো না তো? শোনা শোনা শোনা, এই দেখো এই ঠোঁটটা দেখেছো, ঠোঁটটা ঠোঁটটা। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে ওই বাইক সার্ভিসিং করতে দেওয়া হয়েছে, তো নিয়ে আসতে যাচ্ছি। চাবি তো ওখানেই রয়েছে। আরে বাপরে, পায়ে মারাত্মক ব্যথা। যদিও বা কালকে ওয়ার্কআউট করিনি, শনি রবিবার ছুটি, আজকেও ছুটি আছে। তবে আজকে সন্ধ্যাবেলা মার্কেট অ্যানালিসিসে বসতে হবে। কালকে সোমবার, সোমবারে যদি অ্যানালিসিস করতে বসি তাহলে ট্রেড এন্ট্রি নেবো কখন? যাই হোক চলো বাইকটা নিয়ে আসি। বাইক অলরেডি মনে হয় এবার সার্ভিসিং করাতে প্রচুর টাকা খরচা হয়ে গেল মনে হচ্ছে, খরচা হয়ে গেল বলতে খরচা হবে 2 থেকে 2.5 হাজার টাকা মনে হয় খরচা হবে। জানাচ্ছি কত হচ্ছে না হচ্ছে। এই জন্যই রানাঘাট থেকে সার্ভিসিং করায় না, প্রচুর টাকা নিয়ে নেয়।
একটা গাড়ির ভিতরে কত ইলেকট্রনিকের কাজ থাকে।
বেশি খেলছি না, তুমি কি করে বুঝছো? তুমি বুঝছো যে চালানোর সময় এই জায়গাটা একটু বেশি ফুলছে বলে?
হ্যাঁ, হাওয়া কম ছিল এর জন্য বেশি খেলছিল।
ওইটা হাওয়া, ওইটা আমার জন্য না, ওইটা ওই ভেতরে হাওয়াটা বেশি ঢুকছে তাই ওইটা আমার হচ্ছে।
আর গায়ে হাওয়া কম ছিল।
আর গাড়ির সামনে থেকে হাওয়া কম ছিল ওই জন্য।
তো বাইক পুরো একদম চাকাচাক, দেখো নতুনের মতো হয়ে গেছে। কিন্তু কোম্পানির এই বাড়িতে যখন রং হচ্ছিলো তখন সে রং করেছিল, তারপর থেকে আর এই রং আর ওঠেনি, জানো তো। বাইকের মধ্যে এই রঙগুলো রয়েই গেছে। তারপিন তেল দিয়ে যে ঘষবো, যদি এই কালারটা যদি উঠে যায়, সেই জন্য আর করা হয়নি। কি বাজে লাগছে বলো। যাই হোক, চাকাচাক হয়ে গেছে একদম, পুরো একদম ঝাঁকাঝাক পরিষ্কার, দেখেও বেশ ভালো লাগছে, পুরো একদম নতুনের মতো। খালি এই কালারগুলো কেটে কেটে উঠছে। এই যে
আর এক গাদা ঝোল হয়ে গেল।
মাংসের গন্ধ পাচ্ছ? পাচ্ছ না? যা, তাহলে করোনা কনফার্ম।
করোনা এখন কিসের?
ওর আবার সিজন আছে নাকি, যখন তখন হতে পারে। তো বাজে হচ্ছে এখন তিনটে বাজতে 3 মিনিট বাকি, মানে 2:57। হ্যাঁ বাবা খেয়ে নাও, খাওয়া নষ্ট করিস না। আর লাঞ্চে তো মাটন হয়েছে, দেখতে পেলে মাটন হয়েছে। ও এখনও বলছে মাটনের মধ্যে স্বাদ টেস্ট কিছুই পাচ্ছে না, পায়ও নি, জ্বরটা নেই, কিন্তু মারাত্মক ঠান্ডা লেগেছে। তো এবার একটু চিন্তার বিষয়ই হয়ে গেল, যেহেতু স্বাদ টেস্ট পাচ্ছে না, তাহলে আজ ওবেলা ডাক্তারের কাছে কনফার্মভাবেই যেতেই হবে।
দেখো দাও না,
দেখা যাক, দেখাও কি দেখাও না, যেতে তো তোমাকে হবেই আজকে। আমার অতটা বাড়াবাড়ি ছিল না, তোমার বাড়াবাড়ি, ঠিক আছে। তো যাই হোক, এখন Video title thumbnail করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরোবো।
এখানটায় রাখো।
দেখো ছোটো একটুখানি ঝুঁটি বেঁধে দিয়েছি, পারি না আমি, যতটুকু পেরেছি ততটুকু হয়েছে।
ছাতু প্যাকেট নিয়ে আসো না, মেয়েকে করে দিই।
ছাতু বাবা, ম্যাগি খেতে হবে না আজকে, ম্যাগি খেতে হবে না, ম্যাগি কালকে সকালে।
খাবো। ছাতু ধরবে। কালকেও ম্যাগি করো।
ম্যাগি ভালো না, ম্যাগি ভালো না, ছাতু নিয়ে আসছি। Good evening, good evening. মেয়েকে দিদিমণি পড়াতে এসছে, মেয়ে ওই ঘরে পড়ছে, চোরে কথা বলি কেমন।
ফুলে গন্ধ নেই, এত ভাবতেও পারি না।
ফুলে গন্ধ আসবে ডাক্তারখানায় গেলে। চলো চাটা খেয়ে রেডি হবো, তারপরে যাবো ডাক্তারের কাছে। ডাক্তার কোন ডাক্তার দেখাবো, জেনারেল মেডিসিনই দেখাবো, এবার সেটা খোঁজ নিই ভালো করে ডাক্তার আছে, ঠিক আছে। পিকে রয় বলে একজন আছেন, বয়স্ক ডাক্তার, অতটা রেপুটেটেড নয়, কিন্তু রানাঘাটেই বাড়ি, উনি রানাঘাটেই বাড়িতেই চেম্বার করে, আর একটা ফার্মেসি আছে ব্যাস এই। আর এছাড়া যে সমস্ত ডাক্তাররা আছে ওরাও ভালো, কলকাতা থেকে আসে, অনেক জায়গা থেকে আসে, কল্যাণী থেকে আসে, ঠিক আছে। যাই হোক, আগে আমাদের যে লোকাল যে ডাক্তার আছে ওনার সঙ্গে এবার কথা বলি, ঠিক আছে। কোভিড টেস্ট আমাদের এখানে হচ্ছে কি না, কোথায় কোথায় হচ্ছে না হচ্ছে সেগুলোকে খোঁজ নিই। তবে আগে আজকে ডাক্তার দেখাই, উনি ওষুধ দিক। এ কদিন ওষুধ তো ফার্মেসি থেকে বলে বলে নিয়ে এসেছি, আর ওকে যে ভাপ নিতে বলি সে ভাপটাও তো নেয় না। ভাপ নেবা তো আজকে? হ্যাঁ বাবারে।
তুমি করে করে দেবে।
যাই হোক, চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার তারপরে পরে আবার আসছি। তো এখন আমি রেডি বলতে বললাম তো তখন যে ডাক্তারের কাছে যাব, তো ওই জন্য রেডি। তো চলো দেখি কোন ডাক্তার পাই না পাই। এখন অবধি ডাক্তার কে আছে না আছে কিছু জানি না। বাইক নিয়ে বেরোই, কোনো না কোনো ডাক্তার ঠিক পেয়ে যাবো। প্রচুর মেডিকেল স্টোর আছে তো প্রচুর মেডিকেল স্টোর আছে, তো যেখানে কোনো না কোনো ডাক্তার জেনারেল মেডিসিন পেয়ে যাবো। চলো পরে আসছি। অলরেডি ফার্মেসিতে চলে এসেছি, আমাদের এই রানাঘাটে জায়গা একটা ফার্মেসি, সেখানে যে ডাক্তারবাবু বললাম না, আমাদের লোকাল একটা ডাক্তারবাবু আছে, সেই ডাক্তারবাবুকেই দেখাবো। বয়স্ক এবং এর আগেও ও দেখিয়েছে, ঠিক আছে, ভালো ডাক্তারবাবু। যাই হোক চলো, ডাক্তার কী বলে না বলে পরে কথা বলছি। অবশেষে এই বাড়ি ঢুকলাম, বাজে হচ্ছে 9টা, না ঠিক 9টার একটু কম, 8টা 51 মতো বাজে, ঠিক আছে। তো ডাক্তার বললো ওই কিছু ওষুধ দিল, ওষুধগুলো খেতে বললো। এই তো দিন 10-15 বোধহয় ওষুধ আছে নাকি জানি না, দেখতে হবে কদিনের ওষুধ। তো যাই হোক, ওষুধগুলো খাক, দেখি খেয়ে কেমন। এই ডাক্তারবাবু ভালো, ওষুধ ঠিক কাজ করবে, ওষুধ ধরে যাবে, ঠিক আছে। চলো এখন একটু বসি, বসে তারপরে পরে আবার আসছি। তো বন্ধুরা এই এখন আসলাম হচ্ছে স্নান করে, আর স্নান করে আসার পর এবার করবো হচ্ছে ডিনার। ডিনারে কী আছে না আছে দেখাচ্ছি তোমাদের। I think দুপুরে যা খেয়েছি তাই রাতেও তাই হবে। আর দেন তারপরে দেনের পর তারপর ভিডিও এডিট দেখলাম আপাতত 12 মিনিট হয়েছে, আর এই ক্লিপ বা নেক্সট ক্লিপগুলো যোগ করলে যত মিনিট হয় হবে। তারপরে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল ওঠা আছে, কারণ কালকে ওখানে দরজা কাটতে আসবে, মানে বর্ষার ওই বাড়িতে দরজার নিচের কাটতে আসবে।
তো অবশেষে রাত্রিকাল আগত। ডিনারে কি হয়েছে না হয়েছে সবটাই দেখতে পেলে, মানে হচ্ছে মাটন দুপুরে যা খেয়েছি তাই। আর জনিকে ছেড়ে দিয়েছি, জনির দিদিকেও ছেড়ে দিয়েছি, জনির বোন সরি, আর জনির বাবা তো ছাড়াই রয়েছে। যাই হোক, মোটের ওপর দিন শেষ হলো। যৎসামান্য ব্লগ 13 থেকে 14 যথারীতি যা হয়। এক্সট্রা আমি যেতে পারি না, এক্সট্রা হয় না। এক্সট্রা তখনই ঢোকে যখন ধরো এক্সট্রা কোনো কাজ যদি থাকে বাইরের বা অন্য কিছু। না বাইরে গেলে তো ব্লগ শ্যুট করিই না, এক ব্লগ হয়ে যায় বলে। আরে কি করছিস? তো আজকে রবিবার, আজকে জনিকে স্নান করানো তো মিস হয়ে গেছে। যাই হোক হলো না। তো চলো মোটের ওপর দিন শেষ, দেখা হচ্ছে আবার নতুন কালকে আরও একটি ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, আর এখনকার মতো টাটা। কি হলো, তুই শুবি না? শুতে বললাম, সকালে উঠতে হবে। নখ খাচ্ছিস কেন? নখ খাচ্ছিস কেন? নখের ভিতর কি থাকে জানিস? দেখবি, দেখাচ্ছি, দেখ নখের ভিতর কি থাকে, তোমরাও দেখো। হ্যাঁ
তোমার দুটো ফোন নাকি?
নোংরাটা নিল, নিয়ে মাইক্রোস্কোপে দিল, দিয়ে এবার দেখছে এই হাতের নোংরার ভিতর দেখো, নখের ভিতর কত পোকা থাকে, দেখো ওই দেখ। আর সেটা তুই মুখে দিচ্ছিস,
ওই পোকাগুলো মরে যায়।
মুখের ভিতর ঢুকছে, পেটের ভিতর ঢুকছে, ওগুলো জীবাণু, দেখেছিস?
ও
আর খাবি? আর নখ দিবি মুখে? নখ দিবি, নখ আর মুখে হাত দিবি, নখ দি দাদা।
ওখানে ওখানে যাচ্ছে, এখানে
ওই দেখ, ওই দেখ,
ওদের গায়ের রং আর এখানে গায়ের রং তো।
বলে দেখে নিজেকে বাচ্চা হয়ে যেতে হয়, খুব কষ্টকর। চলো এবার টাটা।